গান নিয়ে কথা হচ্ছিল, গান নিয়ে ব্যস্ততা গেলে আসলে আমাদের শিল্পীদের খুব ভালো যায় সেই দিনগুলো, এবং আপনারও তার ব্যতিক্রম না আমি মনে করি। প্রচুর আপনার যেহেতু বেশ লম্বা একটা ক্যারিয়ারই বলবো, নতুন নতুন অনেক শিল্পী আসছে, সঙ্গীত শিল্পী আসছে, আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে কি বলবো, মানে ভালোই করছে গান, ভালোই হচ্ছে, যেহেতু হিটস হচ্ছে গান, সবাই মুখে মুখে গান করছে, নতুনরাও খুব ভালো করছে।
নতুন নতুন অনেক গান আসছে, কিন্তু কিছুদিন থেকে গানগুলো আসলে স্টে করছে না, কি মনে হয় কারণ কি আসলে আপনার?
এটা এটা এটার অনেক ব্যাখ্যা আছে। সেটা হচ্ছে অনেক শিল্পী অনেক শিল্পী গান গাচ্ছে, কিন্তু কিছু গান আসলে ক্লিক করছে, যাদের গান ক্লিক করছে ওরা কিন্তু শো করছে, যাদের যাদেরকে নিয়ে আবার আলোচনা সমালোচনা হচ্ছে তাদের পিছনেই কিন্তু আবার প্রোগ্রাম হচ্ছে, তাদেরকে নিয়ে কিন্তু প্রোগ্রাম হচ্ছে। আসলে এটা এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। হ্যাঁ, কোন গান থাকবে না থাকবে সেটা পরের কথা। এখন যে একটা ট্রেন্ড যাচ্ছে, যে একটা গান হিট হচ্ছে, এটাই তাদের কাছে তাদের জন্য প্লাস পয়েন্ট। সবাই করুক না, করে দেখাক না, কিন্তু সবাই সমালোচনা করে।
সেটাই
আমি আলোচনা করছি যে হিট করে তোমরা দেখাও না, একটা গান হিট করো।
সেটাই একটা গান আসলে দর্শকরা কোন গানটাকে পছন্দ করবে এটাও আসলে আমার কাছে মনে হয় লাকের একটা ব্যাপার, ভাগ্য অনেক বড় একটা বিষয়।
একদম একদম একদম।
আমরা অনুষ্ঠান একদমই শেষ প্রান্তে চলে এসেছি, আপনার কণ্ঠে আপনারই পছন্দের কোনো একটা গান আমরা শুনে অনুষ্ঠান শেষ করব।
এই গানটা রঙ্গিলা কৈতর, একটা অন্য চ্যানেলে আমি গিয়েছিলাম, আমি দিয়েছিলাম গানটা। পাইলে তুমি বন্ধের দেখা, কইও আমার মনের কথা, শীত বসন্ত বর্ষা গেল লইল না খবর, রঙ্গিলা কই তর রে, রঙ্গিলা কই তর, পাখায় পাখায় ভর করিয়া যাও বন্দের ঘর তুমি, পাখায় পাখায় ভর করিয়া যাও বন্দের ঘর। পাইলে তুমি বন্ধের দেখা, কইও আমার মনের কথা, পাইলে তুমি বন্ধের দেখা, কইও আমার মনের কথা, শীত বসন্ত বর্ষা গেল লইল না খবর, রঙ্গিলা কই তর রে, রঙ্গিলা কই তর, পাখায় পাখায় ভর করিয়া যাও বন্দের ঘর তুমি, পাখায় পাখায় ভর করিয়া যাও বন্দের ঘর।
চমৎকার।
ধন্যবাদ।